ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দুপুরবেলার হচ্ছে লাঞ্চ আমাদের। তা ভিডিও, লং ভিডিও তো আমি অতটা তুলতে পারছি না, টাইমও পাচ্ছি না, আর ওর বাড়ি রয়েছে। আর দুপুরবেলা অনেক দিন পরে, মানে এক বছর পরে প্রায় চুনো মাছ খাওয়া হচ্ছে। কাকলি মাছ দিয়ে আর হচ্ছে টমেটো, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে বেশ একটু মাখা মাখা করেছি। আর এখানে কাঁঠাল আটি দিয়ে, ঘ্যাটকল দিয়ে আর ডিম দিয়ে করেছি। ডিমটা আমি দিয়ে দেখলাম জাস্ট আজকে কেমন লাগে খেয়ে দেখি। আর এটা হচ্ছে তরমুজের মানে সাদা অংশটা, মানে লাল অংশটা তো আমরা খেয়ে নিই, আর সাদা অংশটা মানে আমি আগের দিনও একটা করেছিলাম সাদা অংশটা দিয়ে মাছের তরকারি, আমার কাছে আর আমার শ্বশুরের কাছে খুব সুন্দর লেগেছিলো। তা কালকেও তরমুজ কেটেছিলাম, তা এটা ছিল। যেমন আমার হাজব্যান্ড বলছে কি, তুমি কি গরু হয়ে গেলে যে সাদা তরমুজ দিয়ে তুমি মাছের তরকারি করছো? তা আমি বলছি তুমি খেয়ে তো দেখো, না ভালো লাগে তুমি ফেলে দিও। আমার তো মনে হয় লাল অংশটাও খাওয়া যায়, যায় তো লাল অংশটা, সাদা অংশটাও একটু বেশি করে নিয়ে মাছের তরকারি দিয়ে খেয়ে দেখো তুমি আজকে, তারপর আমাকে গরু বলো যা বলো বলো, কারণ অত কোনো খারাপ কিছু দেওয়া না।
লাল অংশটা খাওয়া যায়।
ওটাও তুমি সাদা অংশটা মিষ্টি লাগছে না বলে আমরা খাচ্ছি না, লাল অংশটা মিষ্টি লাগছে বলে আমরা খাচ্ছি, এই ডিফারেন্স, বাকি আদার্স আর কিছু না। আর এর মধ্যে বেশি মশলাও দেওয়া না, আমার মনে হয় গরমের দিক থেকে খুবই সুন্দর তরকারি একটা। শুধু কাঁচা লঙ্কা আর একটু আদা আর জিরে বেটে দিয়েছি, আর একটু হালকা করে জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে গামাখা করে লাবিয়ে দিয়েছি, টমেটোও দিয়েছিলাম একটা। আর আমার ছোটো মেয়ে ওই যে বসে রয়েছে, আর বড়টার একটু জ্বর এসছে, ওর জন্য বলছে মা আমাকে তুলো না। আসো মামা, ওর চুলটাও খুব বড় হয়ে গেছে, চুলটাও কাটা হবে। আর মিস্ত্রি তো আপাতত এখন কাজ করছে না, আর বাইরের কিছু আমি দেখাতে পারছি না, আমার শরীরটাও অতটা ভালো লাগছে না। আর তোমরা প্লিজ একটু এরকম ধরনের, হয়তো একটু নষ্ট হবে, তোমরা অল্প করে এক পিস মাছ দিয়ে তোমরা এই সাদা অংশটা তরমুজের একদিন করে খেও, খাওয়ার পরে আমাকে কমেন্ট করো যে হ্যাঁ অনামিকা দিদি তোমার এটা ঠিক না, মানে এটা খাওয়া ঠিক না, ঠিক আছে? তোমরা প্লিজ একটু খেয়ে আমাকে কমেন্ট করো কেমন হচ্ছে। আর আমার ভিডিওগুলো সবার সাথে একটু শেয়ার করে দিও, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব অবশ্যই করো। এত কষ্ট করে আমি ব্লগ করছি, দেখো আমাকে কেউ ক্যামেরাও ধরে দেওয়ার লোক নেই, কিছু না। আর কি বলবো বলো, আমার হাজব্যান্ড যে বসে রয়েছে, দেখি আমাকে তুলে দেয় কি। আজকে তোমাকে আমি এই তরকারিটা খাওয়াবো বলেছি, খাওয়াবো, তাতে তুমি গরু বলো, ছাগল বলো, ভেড়া বলো, যা বলো, তুমি খাওয়ার পরে নিজেই আমাকে, আমি বলছি তো আমার ইউটিউব চ্যানেলে তুমি নিজেই বলবা হ্যাঁ সোনা দুর্দান্ত। এটা যদি তুমি না বলো, আমি এরপরের থেকে নেক্সট টাইম এই তরকারিটা আমি একা বানিয়ে খাবো, আর কাউকে খাওয়াবো না। আর প্লিজ তোমরাও একটু খেয়ে আমাকে বলো, আর দরকার থেকে আমাদের বাড়ি চলে এসো, আমি খাওয়াবো, ঠিক আছে? সিম্পল একটা ঝোল, গরমে আমার তো মনে হয় খুবই সুন্দর। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো গরমে। জয় শ্রীকৃষ্ণা।
ফ্রেন্ডস, এই যে আমরা কাঁঠাল ওর বাবা খোলা হচ্ছে আর এদিকে খাওয়া হচ্ছে। কীরকম মিষ্টি শোনা বলো?
হুম।
অসাধারণ, মানে কেউ না খেলে বুঝবে না। হয়তো সবাই তোমরা ভাববা যে মিথ্যে মিথ্যে বলছে, মিষ্টি তেমন না, মানে এত সুন্দর ওর সেন্ট। আর না
ভাত দিয়ে খেলেও চিনি লাগবে না, দুধ দিয়ে, আম দিয়ে, আম দুধ আর কাঁঠাল।
আমও লাগবে না শোনা, বাস এত সুন্দর মিষ্টি তোমার। এই যে শুনু এখানে দিয়েছি ওকেও, ও খাচ্ছে, আর আমিও ফটাফট কটা খেলাম। আর এই যে আমার বড় মেয়েও খাচ্ছে।
আমি
ও আঠার জন্য খেতে চায় না, ওর জোর জবরদস্তি মানে বসানো হচ্ছে, ও কাঁঠাল টাঠাল কিছুই খেতে চায় না। যা মিষ্টি, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। মানে আমরা তো খুলে আর কন্ট্রোল করতে পারলাম না। তা আজকে ওর বাবাকে বললাম তুমি দুধ নিয়ে আসো, দুধ দিয়ে একটু কাঁঠাল দিয়ে রাত্রেবেলা খাওয়া হোক, আর ওদের জন্য একটু ডিমের আমলেট করে তরকারি, হ্যাঁ তরকারি করে দেবো, কারণ ওরা তো খায় না ওর জন্য।
প্রচুর মিষ্টি। তাহলে ঠিক আছে।
আর এ তো খেতেই চায় না, তাও ওর বাবা জোর করে ডেকে দিব্যি টিব্বি দিয়ে বসিয়েছে বলে তার জন্য দুটো কাঁঠাল খাচ্ছে ও।
এত মিষ্টি,
মিষ্টি না বাবা?
পুরো চিনি গুলা।
হ্যাঁ অসাধারণ। ওর ভুল হয়ে গেল শোনো, আমাদের ওই ঘরে বসতো তো। শোনো কেমন বাবা, সুন্দর না? ও মোটামুটি ও তাও খাওয়ার চেষ্টা করে, হ্যাঁ মানে ও তাও একটু কাঁঠাল টাঠাল আম টাম একটু খাওয়ার চেষ্টা করে, ও খেতে ভালোবাসে।
মিষ্টিও এত মিষ্টি হয় না। আমি খাই না।
আমি দিচ্ছি বাবা হাওয়া।
এবার তুই ঘরে যা,
ঘরে যাও, ঘরে গিয়ে খা শুনো, যা পাকার তলায় চলে যা মানু, ওই ওর মধ্যে নাও কটা প্লেটে নিয়ে যাও, তাহলেই খেয়ে নাও।
লাইট চালু করে নাও।
এই যে, আর আমাকে দেখবে কি করে, আমাকে তো ওদের হাতে তো সব নোংরা, মোবাইলটা ধরবে কে?
অনেক মিষ্টি। দয়া করলাম তোমাকে।
আমাকে দয়া করলি? কাঁঠালটা যে কি সুন্দর বলে বোঝাতে পারবো না, জাস্ট বলে বোঝানো যাবে না।
এত ভালো লাগে।
গালে মানে এক মিষ্টিটা তুই দেখ, পিওর গাছে পাকা, মানে
হ্যাঁ মিষ্টি।
গাছে পাকা না হলো এমনি কেটে এনে রেখে দিল আমাদের এই গাছের কাঁঠাল।
হ্যাঁ এত মিষ্টি বলে বলতে পারবো না, না খেলে কেউ যদি না। ফ্রেন্ডস, এই দেখো রাত্রেবেলা তো চোখে দেখতে পায় না পাখিরা, তো দেখো তাও ও চিনে গেছে আমাকে। তো দেখো যে এখন খাওয়াবে আমাকে। হ্যাঁ। পাখিরা কিন্তু রাত্রেবেলা ওর বাবা বলছে দেখতে পায় না। দেখো এবার ও কীরকম আমাকে চেনে, দেখো। খাও খাও।
মানু বসবি না?
এবার আওয়াজ করে।
ও খাবার বুঝে গেছে না যে এইভাবে এটা ওর খাবার।
কি পাবো বলে কিছু মনে হচ্ছে না।
না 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 না,
আওয়াজ করে দেখো।
আমি কেঁচো টেচো কোথার থেকে নিয়ে আসবো? ওর জন্য দুধ খাই বড় করছি।
তো পাখির মতন মেরে দেয়। মা কি না এরা এসেছিল তা।
বলছি লোকজন কম কেন?